Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো আর আমি অনেকটাই ভালো আছি তোমাদের ভালোবাসা আর প্রভুর আশীর্বাদে। তো চলো আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু সরস্বতী পুজো দু তারিখ, আর এখন কিন্তু বাজে প্রায় আটটা আর রবিবার। তো চলো দেখি কতদূর কী করতে পারি, সেই ছোট্ট ব্লগটা তোমাদেরকে শেয়ার করি করব। আশা করি ভালো লাগবে, প্লিজ তোমরা পাশে থেকো, সাথে থেকো। তো দেখো এদিকে কিন্তু সকাল সকাল উঠে গেছি, উঠে আগে ফ্রেশ হয়ে তোমার দাদাভাইকে রুটি করে তাকে দিয়ে দিয়েছি, আর আমি একটু চা করে নিচ্ছি, চা খাবো। তো দেখো চাটা ঢেলে নিচ্ছি আর এদিকে রান্নাটা বসিয়ে দেবো। তো চলো ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে দুটো উচ্ছে সেদ্ধ দিয়েছি, আর এদিকে কিন্তু ডাল করছি, মুগ ডাল। আজকে মুগ ডাল করব। তো মুগ ডালটা সুন্দর করে কিন্তু ভেজে নিচ্ছি, এবার একটু তেল দিয়ে ভেজে নেব। দেখো খুব সুন্দর সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার কিন্তু আমি জল ঢেলে দিচ্ছি, জলটা ঢেলে পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। এবার আমি সিদ্ধ হতে দেব। তো চলো বাদবাকি কাজটা তোমাদের কাছে শেয়ার করি। তো একটু আমি নুন দিয়ে দেবো, দেখো অল্প করে, আর দেবো দুটো কাঁচা লঙ্কা চিড়ে। তো চলো এবার দেখো চলে এসছে আমি সবজির ওখানে। এবার তোমাদেরকে দেখাবো কি কি সবজি আমি কাটবো। এদিকে বেগুন ভাজা করব, আর এদিকে তোমার আলু দিয়ে আর পেঁয়াজ কালি দিয়ে ভাজা করব, আর করব ধনে পাতা বড়া। তো চলো এদিকে কিন্তু আবার চা নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে সব কাটাকুটো দেখো বসে বসে কাটছি। কেন বলো তো, একা একা ঘরের মধ্যে কাটলে না মুখটা অফ থাকে। তো চলো সবাই তো ব্যস্ত আছে, আজকে সরস্বতী পুজো সবাই বেরোবে, তো সবাইকে একটু রেডি হেডি করে দিতে হবে। তাড়াতাড়ি করে এগুলো একটু কেটে হেঁটে গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু বাচ্চাদের ওরা বেরোবে, ওদেরকেও রেডি করতে হবে। তো দেখো আমি তো কাটছি ধনে পাতা, মনে হচ্ছে চোখে ঘুম ভরে আছে। তো যাই হোক, তো এদিকে ঘরের দিকে আসলাম, এসে দেখি বড় মেয়ে রেডি হচ্ছে, সে স্কুলে যাবে। তো চুলটা শুকায়নি, শ্যাম্পু করেছে। তো আমি ভাবলাম একটু চুলটা শুকিয়ে দিই হেয়ার ড্রাই দিয়ে। তো চলো ওরাও বেরোবে, ওদেরকে একটু গুছিয়ে দিতে হবে, না হলে ওরাও বাচ্চা মানুষ, নিজেরা এতটা পারে না। তো বড় মেয়ে রেডি হয়ে গেছে, এবারে ওর চুলটা বেঁধে নেবে। তো চলো বার হয়ে গেছে, দেখো একা একাই যাবে, একা আর ওর বান্ধবীরা মিলে যাবে। তো এই শাড়িটা পরেছে আর এই এই সাজটা দিয়েছে, কেমন লাগছে তোমরা কমেন্টে বলো। তো খুব খুশি যাওয়ার জন্য। তো দেখো টোটো চলে এসছে, ও উঠে গেছে গাড়িতে। তো তোমাদের কেমন লাগলো এই ছোট্ট একটা ব্লগ সরস্বতী পুজোর, কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সরস্বতী পুজো এনজয় করো। তো বাই, সবাই ভালো থেকো।